চট্টগ্রামে খাল খননে সরকারি ব্যয় হওয়ার কথা ছিল 4 কোটি টাকা, বা পারিশ্রমিক বা শ্রমিকদেরকে দিতে হবে 4 কোটি টাকা। সেই কাজটি বাংলাদেশ জামাত ইসলামী ফ্রিতে করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। 400 কর্মী, বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী যারা বিনা পারিশ্রমিকে প্রতিদিন কাজ করবে এবং বাংলাদেশ জামাত ইসলামী তাদের নিজস্ব ফান্ড থেকে 1 কোটি টাকা সেই কাজে ব্যয় করবে। এবার চিন্তা করুন, বাংলাদেশ জামাত ইসলামী কতটা দেশপ্রেম, তারা কতটা দেশকে ভালোবাসে। অযথাই ক্ষমতার লোভে কিছু মানুষ মিথ্যা কথা বলে বেড়ায়, জামাত শিবির রাজাকার, জামাত সন্ত্রাসী, জামাত শিবির দেশপ্রেম নাই, তারা দেশকে পাকিস্তান বানিয়ে ফেলবে। ভাই, স্বাধীনতার পর থেকে বাংলাদেশ জামাত ইসলামীর কোনো কাজে কর্মে কি আপনারা দেখছেন তারা পাকিস্তান প্রেমী বা তারা দেশ বিরোধী কোনো কর্মকাণ্ড করছে? চুল পরিমাণ করে নাই, বরং যারা দেশের ক্ষমতায় গিয়েছে তারাই দেশ বিরোধী কাজ করেছে, তারা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, তারা এই দেশ থেকে দুর্নীতি করেছে, তারা দেশের প্রতিটা সেক্টরকে ধ্বংস করেছে। কিন্তু তার বিপরীতে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় না গিয়েও এদেশের হাজার হাজার কোটি কোটি মানুষকে উপকার করেছে, দেশের অসংখ্য কাজ করেছে, যা বলা বাহুল্য। আপনার ইতিহাস পড়ে দেখেন, বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশে এমন কোনো গ্রাম নাই যেই গ্রামে বাংলাদেশ জামাত ইসলামী সহযোগিতা করে নাই। তারা ক্ষমতায় না গিয়েও যারা দেশের মানুষকে এত ভালোবাসতে পারে, যারা দেশকে ভালোবাসতে পারে, অযথাই তাদেরকে মানবতা বিরোধী, দেশ বিরোধী বলা হয়। তাই আসুন আমরা এসব ডাস্টবিনে ছুড়ে দেই, আগামীতে বাংলাদেশ জামাত ইসলামীকে নেতৃত্বে নিয়ে আসি ইনশাআল্লাহ।